আমি ভালোবাসার মধ্যেই থাকতে চাই। আমি অনেক বড় সুপারস্টার, মেগাস্টার এই পরিচয়ে আমি কখনো আমাকে পরিচিত করতে চাই না বা আমি বলতে চাই না কিছু, বাট আমি তাদের ভালোবাসার মানুষ। That's it. কলকাতার সাথে আমাদের যে সম্পর্কটা, এটা কিন্তু মানে আমি যে করেছি বা আমার প্রথম শুরু হয়েছে তা নয়। তোমরা যদি খেয়াল করে দেখো যে মিঠুন চক্রবর্তী, আমাদের মিঠুন দা, সেই যখন সেই ডিস্কো ডান্সার সুপারস্টার মিঠুন দা, তার পরপরই ওরকম সময়, তখনও কিন্তু সে বাংলাদেশের সাথে কাজ করেছে, বাংলাদেশ, কলকাতা। তো অনেক আগে থেকেই কিন্তু বাংলার একটা কিন্তু আহ সুন্দর সম্পর্ক, ভ্রাতৃত্বের সম্পর্ক, সেটা অনেক আগে থেকেই আছে। আমি যখন স্টার্ট করেছি তখন থেকে আমি যখন দেখেছি, আমি আহ, আমি কাজ করার আগেও তো অনেকে এখানে কাজ করতো, আমি দেখতাম অনেক বাংলার, ওপার বাংলারও অনেক শিল্পীর সাথেও আমার কথা হয়েছে অনেক সময়। তো দেখেছি যে না, আসলে সত্যিই তাই, আমাদের একসাথে ভালো কাজ করা উচিত, লাইক তামিল, তেলুগু। আমার কাছে মনে হয়েছে যে না, আমরা দুই বাংলা মিলে যদি কাজ করি, পপুলেশনটা অনেক বেড়ে যায়, বাংলার শক্তিটা অনেক বেড়ে যায়। সো আমার কাছে ওয়ার্ল্ড ওয়াইড তো অনেক বাঙালি, অনেক বাংলা বাঙালি, আমাদের মেবি থার্ড লার্জেস্ট ল্যাঙ্গুয়েজ আমাদের বাংলা। তো আমরা মিলে কাজ করলে অনেক ভালো কাজ করি এবং আমরা অনেক ভালো করব। আমার দেশের কোনো মানুষ কলকাতায় গিয়ে কখনো মনে করে না যে কলকাতা এটা অন্য একটা দেশ, অন্য একটা শহর। সবাই কিন্তু ভাবে যে ফাইন, ঠিক আছে, কলকাতা এটা আমাদেরই, বাংলাই কথা, বাংলাই চলাফেরা, বাংলাই সবকিছু, বাংলা বাংলা। ইনফ্যাক্ট অনেক মানুষ পাসপোর্ট করে কিন্তু প্রথম কলকাতায় ঘুরতে যায়। আবার কলকাতার মানুষও যখন এখানে আসে, প্রশ্ন কিন্তু উত্তর সিমিলার, ভাই আমারও কখনো মনে হয় না যে এখানে এসেছি আমি, আমি অন্য একটা দেশে এসেছি। বাংলাই তো কথা সেম, খাবার সেম, পোশাক সেম, ইনফ্যাক্ট ইমোশনও সেম।
দর্শকের তোমার প্রতি যে আস্থা এবং ভালোবাসা, সেটাকেই কি তুমি স্টারডম হিসেবে দেখো?
স্টার, সুপারস্টার, মেগাস্টার, এগুলো সব হচ্ছে মানুষের দেয়া ভালোবাসার নাম, ভালোবাসার ডাক। যে যেভাবে ডাকে, তারাই আমাকে শাকিব খান বানিয়েছে, তারাই আমাকে সুপারস্টার বানিয়েছে, তারাই আমাকে মেগাস্টার বানিয়েছে, তারাই আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছে। আমি কত বড় স্টার আসলে আমি নিজেও জানি না। আমার দেশের মানুষের তো ভালোবাসা আমি পেয়েই চলেছি, আমার দেশই আমাকে বানিয়েছে শাকিব খান, কিন্তু আমি গোটা পৃথিবীর বাঙালির ভালোবাসা পাচ্ছি। সো আমি ভালোবাসার মধ্যেই থাকতে চাই। আমি অনেক বড় সুপারস্টার, মেগাস্টার এই পরিচয়ে আমি কখনো আমাকে পরিচিত করতে চাই না বা আমি বলতে চাই না কিছু, বাট আমি তাদের ভালোবাসার মানুষ, that's it.